যেখানে ইচ্ছা বৃষ্টি হবে, যেখানে ইচ্ছা বৃষ্টি বন্ধ করে দেওয়া যাবে। 1400 বছর আগে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছিলেন, তখন সাহাবাদের কাছে বিষয়টি অলৌকিক মনে হলেও বর্তমানে এটা খুবই স্বাভাবিক ঘটনা। অর্থাৎ বলাই যায় যে দাজ্জালের অন্যতম এক অস্ত্র ইতোমধ্যেই প্রস্তুত। সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সবচেয়ে বড় ফিতনা হবে দাজ্জালের ফিতনা। এই ফিতনা এতটাই ভয়াবহ হবে যে ঈমান খুব সহজেই নড়ে যাবে। মানুষের ঈমান নষ্ট করার জন্য দাজ্জালের হাতে থাকবে বেশ কিছু অস্ত্র, যার মধ্যে বৃষ্টি হবে অন্যতম একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল আসার আগে আল্লাহ বৃষ্টির 3 ভাগের 1 ভাগ বন্ধ করে দেবেন, পরের বছর বৃষ্টির 3 ভাগের 2 ভাগ বন্ধ করে দেবেন, আর তৃতীয় বছর কোনো বৃষ্টি হবে না, তখনই আসবে দাজ্জাল। অর্থাৎ যখন দাজ্জাল পৃথিবীতে আসবে তখন মানুষ প্রচণ্ড খরার মধ্য দিয়ে যাবে, বৃষ্টির অভাবে ফসল বন্ধ হয়ে যাবে, আর দেখা যাবে প্রচণ্ড দুর্ভিক্ষ। খাবারের জন্য আর পানির জন্য মানুষ হাহাকার করতে থাকবে। পরিবারের মুখে একটুখানি খাবার তুলে দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে মানুষ। এমন সময় দাজ্জাল এসে মানুষকে বৃষ্টি দিতে চাইবে, খাবার দিতে চাইবে। শর্ত শুধু একটাই, তাকে সৃষ্টিকর্তা হিসেবে মেনে নিতে হবে। যারা মেনে নিবে তাদের জমির ওপর দাজ্জাল বৃষ্টি দেবে, আর যারা মেনে নেবে না তাদের জমির ওপর থেকে বৃষ্টি কেড়ে নেবে। এখন বর্তমান সময়ে ক্লাউড সিডিংয়ের মাধ্যমে যে কোনো জায়গায় ইচ্ছেমতো বৃষ্টিপাত ঘটানো যায়। সম্প্রতি আরব আমিরাত ও সৌদি আরবেও এই প্রযুক্তি ব্যবহার করে মরুর বুকে বৃষ্টি ঝরিয়েছে। আজ থেকে 20 বছর আগেও হয়তো কল্পনা করা যেত না, কিন্তু আপনি কি জানেন ক্লাউড সিডিং শুধুমাত্র বৃষ্টি ঝরায় না, এই প্রযুক্তি বৃষ্টি বন্ধ রাখতে পারে। ফ্রান্সে এমন এক কোম্পানি আছে যারা টাকার বিনিময়ে যে কোনো অঞ্চলে যে কোনো দিন বৃষ্টি বন্ধ করে দিতে পারে। পুরো বিষয়টি বুঝতে হলে ক্লাউড সিডিং সম্পর্কে প্রাথমিক ধারণা থাকতে হবে। আকাশে যে মেঘ থাকে সেই মেঘ যখন প্রাকৃতিকভাবে ঘনীভূত হয় তখন বৃষ্টিপাত হয়। ক্লাউড সিডিংয়ের কাজ হলো মেঘের এই ঘনীভূত হওয়ার ঘটনাটা প্রাকৃতিক নিয়মের চেয়েও দ্রুত ঘটানো। বিমান বা ড্রোনের মাধ্যমে কিছু কেমিক্যাল ছিটিয়ে দেওয়া হয় মেঘের উপর, ফলে মেঘ ঘনীভূত হয়ে বৃষ্টি ঝরায়। এই প্রযুক্তি ব্যবহার করে কোনো নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট দিনে বৃষ্টিপাত বন্ধ করা যায়, যার উদাহরণ হচ্ছে 2008 সালের চায়নার বেইজিং অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান। এদিন যেন বৃষ্টি না হয় তাই চায়না ক্লাউড সিডিং এর সাহায্য নেয়। তবে এখানে একটা কথা মাথায় রাখতে হবে, ক্লাউড সিডিং নতুন কোনো মেঘ তৈরি করতে পারে না। আকাশে যে মেঘ আছে তাকে শুধু ঘনীভূত করতে পারে। অর্থাৎ প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, মহান আল্লাহ মানুষের কল্যাণের জন্যই মেঘ সৃষ্টি করেন, ক্লাউড সিডিং তা পারে না। তাই হয়তো বলাই যায় যে এই ক্লাউড সিডিং প্রযুক্তি 1400 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা ফিতনা সৃষ্টির সেই অস্ত্র। এই অস্ত্র হোক বা অন্য কোনো অস্ত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য উপায়ও বলে দিয়েছেন। তিনি বলেন, যদি কেউ সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মন দিয়ে শিখে তবে সে দাজ্জালের হাত থেকে রক্ষা পাবে।